পাকিস্তান দক্ষিণ এশিয়ার এক মহিমান্বিত ভূখণ্ড, যাকে বলা হয় বৈচিত্র্যের এক অসাধারণ মিলনস্থল। এই দেশের জন্ম হয়েছিল ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে, যখন স্বপ্ন ছিল একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র গড়ে তোলার। চারদিক জুড়ে পাহাড়, মরুভূমি, নদী আর সবুজ সমতল ভূমি। ভূগোল যেন নিজেই এখানে শিল্পী হয়ে উঠেছে। পাকিস্তানের প্রতিটি প্রদেশের সৌন্দর্য, আচার, সংস্কৃতি আর ভাষা রয়েছে, যা দেশটিকে এক অনন্য রূপ দেয়। লাহোরের গম্ভীর ঐতিহ্য, করাচির ব্যস্ত নগর জীবন আর গিলগিত বালতিস্তানের স্বর্গীয় দৃশ্য একে করে তুলেছে আরও মোহময়। দেশটির ইতিহাসে যেমন আছে সংগ্রাম, তেমনই আছে সাফল্যের উজ্জ্বল অধ্যায়। আরব সাগরের নোনা হাওয়া থেকে শুরু করে কারাকোরামের বরফ ঢাকা পর্বত, পাকিস্তান ছড়িয়ে রেখেছে প্রকৃতির বিস্ময়। এটি শুধু একটি দেশ নয়, বরং এক বৈচিত্র্যময় সংস্কৃতির প্রাণবন্ত আবাসভূমি। বিশ্বের মানচিত্রে এটি একটি গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক স্থানে অবস্থিত। সব মিলিয়ে পাকিস্তান হলো ঐতিহ্য, প্রকৃতি আর ইতিহাসের এক অদ্ভুত সিম্ফনি। পাকিস্তানের ইতিহাস শুরু হয় উপমহাদেশের দীর্ঘ মুসলিম শাসনকাল থেকে, যার শিকড় গভীরভাবে ছড়িয়ে আছে মুঘল আমলে। 1857 সালের পর ব্রিটিশ শাসনের যুগ আসে, আর তখনই মুসলিমদের রাজনৈতিক সংগ্রামের সূচনা ঘটে। পরবর্তীতে স্যার সাইদ আহমদ খানের শিক্ষা বিপ্লব মুসলিম সমাজে জাগরণ ঘটায়, যা পাকিস্তান আন্দোলনের ভিত্তি শক্ত করে। আলীগড় আন্দোলন, মুসলিম লীগ গঠন এবং আল্লামা ইকবালের স্বপ্ন সব মিলিয়ে স্বাধীনতা দাবি স্পষ্ট হতে থাকে। মুহাম্মদ আলী জিন্নার নেতৃত্বেই মুসলিমেরা একত্রিত হয়ে আলাদা জাতিসত্তার দাবি জোরালো করে তোলে। 1940 সালের লাহোর প্রস্তাব ছিল পাকিস্তান সৃষ্টির পাথেয়, যা পরবর্তী ইতিহাসকে সম্পূর্ণভাবে বদলে দেয়। অবশেষে 1947 সালে ব্রিটিশরা ভারতকে দুভাগ করলে জন্ম নেয় পাকিস্তান নামের নতুন রাষ্ট্র। জন্মের পর থেকেই দেশটি নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়। তারপরেও পাকিস্তান ধীরে ধীরে রাষ্ট্রীয় কাঠামো গঠন করে এগিয়ে যেতে থাকে। আত্মত্যাগ, সংগ্রাম এবং অবিচল বিশ্বাস, এই তিনেই পাকিস্তানের জন্মগাথা নির্মিত। পাকিস্তানের ভূগোল যেন প্রকৃতির এক দারুণ শিল্পকর্ম। উত্তরে বরফ ঢাকা পর্বত, কেন্দ্রে উর্বর সমতল, দক্ষিণে বিশাল সাগর।
এখানেই রয়েছে বিশ্বের দ্বিতীয় উচ্চতম পর্বত কারাকোরাম, যার সৌন্দর্য অসংখ্য অভিযাত্রীকে আকর্ষণ করে। ইন্দুস নদী পাকিস্তানের প্রাণ। এই নদী তীরে গড়ে উঠেছিল প্রাচীন সিন্ধু সভ্যতা, যার ধ্বংসাবশেষ আজও ইতিহাসকে জীবন্ত করে রেখেছে। পাকিস্তানের সংস্কৃতি হল বহুবর্ণের এক চিরন্তন গাথা, যেখানে প্রতিটি অঞ্চলই আলাদা পরিচয় বহন করে। পাঞ্জাবের বাংলা নাচ, সিন্ধের আজরক, বালুচিস্তানের দস্তার ও পাখালি সবই দেশের সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রতীক। পাকিস্তানি আতিথেয়তা বিশ্বজুড়ে বিখ্যাত। অতিথিকে পরিবারের সদস্যের মতো সম্মান দেওয়া এখানকার ঐতিহ্য। উর্দু সাহিত্য, বিশেষ করে কাওয়ালি এবং সুফি সঙ্গীত পাকিস্তানের সংস্কৃতিকে করেছে আরও মনোমুগ্ধকর। নুসরাত ফতেহ আলী খানের কাওয়ালি, আবিদা পারভিনের সুফি সঙ্গীত আজও বিশ্বমঞ্চে মানুষের হৃদয় ছুঁয়ে যায়। ধর্মীয় উৎসব যেমন ঈদ, মিলাদুন্নবী, শবে কদর এখানে আনন্দের সঙ্গে পালিত হয়, মানুষের মধ্যে গড়ে তোলা একতার সেতুবন্ধন। পাকিস্তানে অবস্থিত প্রাচীন সিন্ধু সভ্যতা বিশ্বের অন্যতম প্রাচীন নগর সভ্যতা, যা খ্রিস্টপূর্ব 3300 থেকে 1300 সালের মধ্যে বিকশিত হয়েছিল। মহেঞ্জোদারো এবং হরপ্পার নিদর্শন আজও প্রমাণ করে মানুষ তখন কতটা উন্নত ছিল। সুনিয়ন্ত্রিত ড্রেনেজ ব্যবস্থা, পাকা রাস্তা, ইটের ঘর এসবই আধুনিক নগর পরিকল্পনার সূচনা বলে মনে করা হয়। তখনকার সমাজের বাণিজ্য, কৃষি ও কারুশিল্প ছিল অত্যন্ত উর্বর, যা পাকিস্তানের ঐতিহাসিক সমৃদ্ধিকে তুলে ধরে। সিন্ধু সভ্যতার মানুষরা তুলা বয়ন, মৃৎশিল্প এবং ধাতুকাজে পারদর্শী ছিল, যা পরে বহু সভ্যতায় প্রভাব ফেলেছে। প্রাপ্ত মূর্তি, খেলনা, সিলমোহর আর পাথরের তৈরি নকশা সবই তাদের সৃজনশীলতা ও নান্দনিক চেতনার পরিচয় বহন করে। এই সভ্যতার মন্দির, গুদামঘর আর গোসলখানার ধ্বংসাবশেষ আজ পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। বিশ্বের ইতিহাসে পাকিস্তানের এই প্রাচীন অধ্যায় গবেষকদের কাছে এখনও এক রহস্যময় বিস্ময়। এটি শুধু পাকিস্তানের গর্বই নয়, বরং মানব সভ্যতার মূল্যবান হেরিটেজ হিসাবে বিবেচিত। প্রাচীন সিন্ধু সভ্যতা পাকিস্তানের সাংস্কৃতিক শিকড়কে করেছে গভীর ও সমৃদ্ধ। পাকিস্তানের ভাষাগত বৈচিত্র্য সত্যিই অসাধারণ। এখানে 70টিরও বেশি ভাষা প্রচলিত। এর মধ্যে উর্দু জাতীয় ভাষা হলেও এটি জনগণের ঐক্য ও পরিচয়ের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। উর্দুর কবিতা, গজল, সাহিত্য ও নাট্যশিল্প পাকিস্তানকে দিয়েছে নান্দনিক চেতনার আলাদা রূপ। পাঞ্জাবিতে লোকগীতি ও গল্প, পুস্তুতে বীরত্বের কাহিনী, প্রতিটি ভাষায় এক একটি সম্পদ। বেলুচি ভাষার কাব্য ও লোকসঙ্গীত একটি সমৃদ্ধ সাহিত্য ভাণ্ডারের অংশ।
পেশাওয়ার, কোয়েটা, লাহোর, করাচি প্রতিটি অঞ্চলের ভাষা ও উপভাষা দেশের সংস্কৃতিকে করেছে আরও বৈচিত্র্যময়। ভাষাগত বৈচিত্র্যের মধ্যেও উর্দু এক ঐক্যর সেতুবন্ধন হিসেবে কাজ করে, যা জাতিকে এক সূত্রে গেঁথে রাখে। বাংলা ভাষাও পাকিস্তানের ইতিহাসের সঙ্গে গভীরভাবে যুক্ত। 1952 সালের ভাষা আন্দোলন সেই ঐতিহাসিক অধ্যায়। পাকিস্তানের ভাষা সংস্কৃতি দেশটির বহুত্ববাদী রূপকে আরও আলোকিত করে তোলে। পাকিস্তানের সমাজে ধর্মীয় মূল্যবোধ মানুষের দৈনন্দিন জীবনের গভীরে প্রথিত। ইসলাম রাষ্ট্রধর্ম হওয়ায় এখানে মসজিদের আজান, ইবাদাত ও আধ্যাত্মিকতার ছোঁয়া সর্বত্র বিদ্যমান। লাহোরের বাদশাহী মসজিদ, ফয়সাল মসজিদ ও শাহরুখিখানি দরগাহ সবই ধর্মীয় স্থাপত্যের এক অনন্য নিদর্শন। ধর্মীয় সহনশীলতা ও ভ্রাতৃত্ববোধ পাকিস্তানের সমাজ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে বিবেচিত। গ্রাম থেকে শহর সব জায়গায় ধর্মীয় উৎসব আনন্দ, মিলন ও মানবিকতার বাণী ছড়িয়ে দেয়, যা দেশটির বহুত্ববাদকে তুলে ধরে। সব মিলিয়ে ধর্ম পাকিস্তানের মানুষের চিন্তা, সংস্কৃতি ও জীবনের এক আলোকবর্তিতার মতো পথ দেখায়। পাকিস্তান পর্যটকদের জন্য এক স্বপ্নের দেশ, যেখানে রয়েছে পাহাড়, নদী, মরুভূমি, ইতিহাস ও সংস্কৃতি সবকিছুর সমাহার। উত্তরের গিলগিত বালতিস্তান এমন সৌন্দর্যে ভরপুর যে তাকে বলা হয় পৃথিবীর স্বর্গ। হুনজা, কার্দু, নালতর তার উজ্জ্বল প্রমাণ। কারাকোরাম হাইওয়ে বিশ্বের সবচেয়ে মনোমুগ্ধকর রুটগুলোর একটি, যা পর্যটকদের নিয়ে যায় বরফ ঢাকা পর্বতের কোলে। মহেঞ্জোদারো, টাকশিলা এবং লাহোর ফোর্ট ইতিহাস প্রেমীদের জন্য এক বিশাল আকর্ষণ। আরব সাগরের নীল জল আর গরওয়াদের উপকূলীয় সৌন্দর্য সাগর প্রেমীদের জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা দেয়। খানপান প্রেমীদের জন্য পাকিস্তান যেন স্বাদের রাজ্য। চাপলি কাবাব, নিহারি, বিরিয়ানি সবই রসনার উৎসব। ঐতিহ্যবাহী পোশাক পর্যটকদের মনে বাড়িয়ে দেয় আনন্দের রং। এখানকার মানুষ এতটাই অতিথিপরায়ণ যে পর্যটকরা নিজেদেরকে পরিবারের সদস্যের মতোই মনে করেন। অ্যাডভেঞ্চার স্পোর্টস যেমন ট্রেকিং, মাউন্টেন ক্লাইম্বিং, প্যারাগ্লাইডিং দ্রুত জনপ্রিয় হচ্ছে। সব মিলিয়ে পাকিস্তান এমন একটি দেশ যা একবার দেখলে মনে হয় প্রকৃতি নিজ হাতে আঁকা একটি শ্রেষ্ঠ শিল্পকর্ম।